আব্বা, আমার পাঞ্জাবি টাঞ্জাবি পরলেই ভালো দেখা যায় না কন? আব্বা, আমাদের বাড়িটা মনে হয় না একটু ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় না একটা মানুষ কম।
কি মনে করেছে, কি বুঝেছে আমি কিছু বুঝিনি। একে তো কাজ কাম করে না, সারাদিন অসুলের কাছে ফুঙা মেরে বেড়ায়, নিজের পাতের ভাত কুড়ে খাতে পারে না, আর মানে চার আটটায় নেমে বসায় খাতে দিবা না।
আব্বা, কিছু করছেন নাকি? দেখেন দিন আমার দাড়ি মাড়ি ঘন হয়ে গেছে না, ভাল লাগতেছ না?
কত বড় বেলার যেতে দেখো, আমার যাই করুক যাই বুঝুক আমি ওর কথায় ধরা দেব না।
আব্বা, মার তো বয়স হয়েছে, ওই রান্না বান্না করতে পারে না, চুলোর পাড়ে থাকতে পারে না, তা আবার ওই কাপড় চোপড় কাচা, আমার কষ্ট হয়ে যায় না, আপনি বোঝেন না?
এই বেহা না ঢেকুর মুগুর দিয়ে না বেড়ে থাকতে পারে কিনা? হ্যাঁ,
বাড়ির আনাজ কানাজ কিরকম অপরিষ্কার, শুনশান পরিবেশ, আশেপাশের লোকজনও আসে না। আমাদের বাড়ির মনে একটা পরিবর্তন দরকার, আপনি কি কন?
এই তোর কথা শেষ হয়েছে? শেষ হয়ে থাকলে কোনো ভিত্তি যায় সাতটা দিয়ে আসবে যা।
কোনো কায়দায় লাইন করতে পারলাম না, অন্য কায়দায় টোপ দিই। আব্বা, আমার একটা প্রেমিকা ছিল বুঝলেন, তবে প্রেমিকার তো বিয়ে হয়ে যাচ্ছে।
হুম, মেয়ে লোকের তো খাই দেয় কাজ কাম নেই।
তা শুনবেন তো আব্বা, আমার ওই প্রেমিকার তো আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে।
ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে। দেশে এত ছেলে রকাল পড়েনি যে তোমার মতো পৈলতের সাথে মেয়ে বিয়ে দেবে না।
আব্বা, আমি তো আমার ওই প্রেমিকাটার খুব ভালোবাসি, তা ওরে না পারলে তো আমি মরে যাব।
যা দিন যা, মরে সোহাই যা, মরে সোহাই গেলে আমার মনে একটু বাতাস লাগবে না। যা যা।
কাজ টাজ কি করছে তা আব্বা, আমি তো আমার ওই প্রেমিকাটার বিয়ে করতে যাচ্ছি, তা আপনি কি করছেন?
না, আমি তো আমার ধৈর্যের বাধা ধরে রাখতে পারলাম না। কত বড় বেহা নির্লজ্জা হলি বাপের কাছে বিয়ের কথা কয়।
আব্বা, তোমার বিয়ে দেবেন না আপনি?
যা দিন যা, যাস কিন্তু দূর হ, যা আমার চোখের সামনে তো দূর হ, যা
আমি দূর হতে পারবো না, আমার বিয়ে দেওয়াই লাগবে না।
যা দিন যা, ঝামেলা করিস না, যা যা যা।
আমি যেতে পারবো না, আমার বিয়ে না দিলে কিন্তু আমি এক্ষুনি বিষ খাওয়ানে।
হ্যাঁ
আ না হ্যাঁ আব্বা, আমি ওই মেয়ের কিন্তু খুব ভালোবাসি, আমার বিয়ে না দিলে কিন্তু আমি এক্ষুনি বিষ খাওয়ানে তোমার চোখের সামনে।
হ্যাঁ, বিষ খাবি? তা বিষ আনা আছে? না আনা থাকলে ওই সমীরের দোকানে যা, যা আমার কথা কই গে বিষ দেবে না, ওই বিষ নিয়ে ওই গমের বইতে যায়, বিষ দিকে যা, যা ঝাটুক বাসে তারটুকু ওই বাইলে মাঠে যায় খাই গে যা, খাই পড়ে থাকবে, আমি যাই খুঁটে আনবানে যা।
আব্বা, তা বিষ খালি আপনি আমার খুঁটে আনবেন তো শিওর?
হ্যাঁ খুঁটে আনবানে, সমস্যা নেই, কিন্তু মরার পরে।
আব্বা, এই দেখো বিষ কিন্তু আমি সাথে করে নিয়ে আসি, তুমি আমার বিয়ে দিতে রাজি হবা না বিষ আমি এখন খাবো? রাজি না হলে বলো খালাম। আব্বা সত্যি কিন্তু খালাম, তুমি আমার বিয়ে দিতে রাজি হবা না বিষ আমি খাবো এখন?
খা খা খা, আমার চোখের সামনে খা, এখনই খা।
খাই মরে গেলে কিন্তু তোমারই টাকা খরচ হবে না।
আরে খা দিন, খা খা খা,
আব্বা খালাম কিন্তু।
আরে খা দিন খা, আমি আসি, খা খা।
ও মনে করে খাতে পারবা না না।
কিরে এত বড় বোতল ফুল খালি না হাফ খালি? অপচয় যেন করিস নে, খা খা খা।